এ যেন রীতিমতো বাংলাদেশকে খাদের কেনার থেকে তুলে আনলো শামীম হোসেন এবং জাকের আলী। রীতিমতো বাংলাদেশের মান সম্মান বাঁচালো এই দুই ব্যাটার। আর শ্রীলঙ্কার বিপক্ষে মুখোমুখি হয় বাংলাদেশ, আর এই ম্যাচে রীতিমতো ধরাশায়ী হয় প্রথমে বাংলাদেশের ব্যাটাররা। শ্রীলঙ্কার বিপক্ষে আজ প্রথমে ব্যাটিং করতে নেমে মাত্র ০ রানে দুই দুইটি উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। প্রথমে তানজিদ হাসান তামিম এবং তারপর পারভেজ হোসেন ইমন দুইজনই আউট হয়ে সাজঘরে ফেরেন। তবে ওয়ান ডাউনে নামা লিটন কুমার দাস কিছুটা দুর্দান্ত খেলেন। ২৬ বলে ২৮ রান করেন লিটন, কিন্তু তারপরে আসা তাওহিদ হৃদয় এবং মেহেদী হাসান দুইজনের একজনও ১০ রান পেরোতে পারেননি, যার ফলে রীতিমতো চরম বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ। মাত্র ৫৩ রানেই ৫ উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। আর তখনই ব্যাটিং করতে আসেন জাকের আলী এবং শামীম হোসেন। দুইজন মিলে রীতিমতো অসাধারণ ব্যাটিং করেন। জাকের আলী অনেকটা শান্ত মেজাজে ব্যাটিং করলেও শামীম হোসেন অপর দিক থেকে বিধ্বংসী ব্যাটিং করেন। একের পর এক ৪ ছক্কা মেরে ৩৪ বলে ৪২ রান করেন। অপরদিকে জাকের আলী করেন ৩৪ বলে ৪১ রান, যার ফলে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে ১৩৯ রানের এক লড়াকু সংগ্রহ পায়। এই ম্যাচটি জিততে হলে শ্রীলঙ্কার এখন প্রয়োজন হচ্ছে ১৪০ রান। উল্লেখ্য যে এদিন জাকের আলী এবং শামীম হোসেনের পার্টনারশিপটি ছিল ৬৫ বলে ৮৫ রানের, যা রীতিমতো সত্যিই অসাধারণ। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ম্যাচটি কি বাংলাদেশ জিততে পারবে? আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।